প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই জন্য
আমার সামনে একটা গাড়ি আছে F Z version three base six গাড়ি। গাড়িটা বারো ছয় দুই হাজার চব্বিশ সালের বাইকটা কেনা।
পুরাতন পরিমাণ।
আর এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চার হাজার তিন মানে উনচল্লিশ কিলোমিটার চলা আছে। দেখেন আপনাদের দেখাচ্ছি, তিনশো তিন হাজার নয়শো ছয়চল্লিশ কিলোমিটার চলা। গাড়িটার সাথে দুটো চাবি, সার্ভিস বুক, টু সব আছে। আর এই বাইকটা হচ্ছে জান্নাত মোটরস থেকে কেনা, ফরিদপুর থেকে। আর আমি এখন অবস্থান করছি ফরিদপুর নগরকান্দা, নগর নগরকান্দা থানার একদম অপোজিটে, সামনাসামনি হচ্ছে ভাইদের বাসা। আর ভাইদের বাড়িতে কিন্তু আমি চলে আসছি। দেখেন টায়ার এখনো পর্যন্ত রেড মার্কটা এখনো পর্যন্ত আছে। আর ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা তো সব বুঝে পাইছেন?
হ্যাঁ, টাকা আপনাকে বুঝিয়ে দিয়েছি, আপনি পেপার বুঝে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, আমি পেপারসটা বুঝে নিয়েছি, আমার কাছে ফাইলটাও আছে। আর গাড়িটা কত কিলোমিটার চালাইছেন?
গাড়ি চলছে হলো উনচল্লিশশো সামথিং, উনচল্লিশশো পঞ্চাশ বা তেতাল্লিশ কিলো।
আচ্ছা, আপনার তো সব কিছু টাকা পয়সা তো পাইছেন?
হ্যাঁ, টাকা পয়সা বুঝে পেয়েছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমিও টাকা পয়সা সব কিছু বুঝে বা দিছি, আর এবং আমি কাগজপত্রগুলো সব কিছু নিচ্ছি। যাদের এই গাড়িটা প্রয়োজন লাগলে আপনারা নিতে পারবেন, মাত্র উনচল্লিশ কিলোমিটার চলা। ভাই মোবাইল তো আর এক হাজার চালান যাবে?
হ্যাঁ, মোবাইল পাঁচ হাজার কিলো চলার পরে পরিবর্তন করে।
আচ্ছা প্রিয় দর্শক, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই নিতে পারবেন। আর এই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।